আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia, সবাইকে স্বাগতম শনাক্তকারী বিক্রিয়ার আরো একটি ক্লাসে। আজকে ক্লাসে আমরা শনাক্তকরণ করব ফেনলকে। কিভাবে ফেনলকে শনাক্তকরণ করতে হয় সেটা নিয়ে আজকে ক্লাসে আলোচনা করব। দেখো, ফেনলকে যদি আমরা শনাক্ত করতে চাই, বেসিক্যালি চার ভাবে ফেনলকে শনাক্ত করতে পারি। অর্থাৎ এই যে এই ফেনলটা, এই ফেনলটাকে হচ্ছে আমি চারটা ভাগে শনাক্ত করতে পারি। কি কি? প্রথমটা আমরা দেখবো হচ্ছে লিটমাস পেপার দিয়ে। লিটমাস পেপার, লিটমাস পেপার দিয়ে হচ্ছে আমি এই ফেনলটাকে শনাক্ত করতে পারি। দুই নম্বরে আমরা যে বিক্রিয়াটা দেখবো সেই বিক্রিয়াটা হচ্ছে তোমার ব্রোমিন টেস্ট, অর্থাৎ ব্রোমিন অ্যাড করে আমি শনাক্ত করতে পারি। তিন নম্বরটা দেখবো হচ্ছে তোমার ফেরিক ক্লোরাইড দ্বারা। আর চার নম্বর যেটা দেখবো এটার নাম হচ্ছে লিবারম্যান পরীক্ষা, লিবারম্যান পরীক্ষা, লিবারম্যান পরীক্ষা। তাহলে এই চারটা উপায়ে আমার যে কোনো একটা উপায় পরীক্ষার হলে যদি আমাকে বলে যে চারটাই আমাকে মাথায় রাখতে হবে, কারণ চারটা যে কোনো একটা পরীক্ষা হলে দিতে পারে, অথবা তুমি যদি শুধু ফেনল শনাক্তকরণ বলে তাহলে তুমি যে কোনো দুইটা বা তিনটা দিয়ে দিতে পারো, অথবা তোমার পরীক্ষা হলে কিন্তু বিক্রিয়া দেওয়া থাকে উদ্দীপকে, তো ওইটা দিয়ে আইডেন্টিফাই করতে হবে এটা কোন ফেনল শনাক্তকরণের কোন বিক্রিয়া, এটা কি লিবারম্যান নাকি ফেরিক ক্লোরাইডের নাকি ব্রোমিন টেস্ট। ওকে, তাহলে শুরুতে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ফেনলের লিটমাস পেপার দ্বারা। কি লিটমাস পেপার? তাহলে প্রথমে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে লিটমাস পেপার, অর্থাৎ লিটমাস পেপার দিয়ে আমরা কিভাবে ফেনল শনাক্ত করতে পারি, এটা সবথেকে ইজিয়েস্ট ওয়ে, এটা হচ্ছে সবথেকে কি ইজিয়েস্ট ওয়ে। তাহলে লিটমাস পেপার দিয়ে আমরা কিভাবে শনাক্ত করতে পারি? ধরো আমি একটা ফেনল নিলাম, এই যে ফেনলটা নিলাম, এই ফেনলের আমি হচ্ছে জলীয় দ্রবণে নীল লিটমাস পেপার অ্যাড করব। এটা জলীয় দ্রবণে কি নীল লিটমাস পেপারটা অ্যাড করব, নীল নীল লিটমাস পেপার, জলীয় দ্রবণে নীল লিটমাস পেপারটা কি করব, অ্যাড করব। যখন আমি হচ্ছে এটা অ্যাড করব তখন দেখবো এখানে একটা হচ্ছে ফিনেট আয়ন তৈরি হয়েছে। কি উৎপন্ন হয়েছে? ফিনেট আয়ন। এই যে এটাকে বলি ফিনেট আয়ন, এই যে এটাকে কি বলি ফিনেট আয়ন, ঠিক আছে, এটাকে বলি আমরা ফিনেট আয়ন। এবং এখান থেকে একটা এইচ প্লাস বের হয়ে পানির সাথে বিক্রিয়া করে হাইড্রোনিয়াম আয়ন তৈরি করছে, এই যে হাইড্রোনিয়াম আয়ন। এটাই আসলে দেখো, যখন আমি পানির সাথে নীল লিটমাস পেপারটা অ্যাড করছি তখন এই হাইড্রোনিয়াম আয়নটা উৎপন্ন হয়েছে না, এই হাইড্রোনিয়াম আয়নটাতে আমরা দেখলাম পরবর্তীতে কালারটা নীলটাকে কি হয়ে গেল, লাল হয়ে গেল। নীলটা কোন কালারে রূপান্তর হয়েছে? লাল। এই যে, তো এটা দেখে আমি বুঝতে পারি যে এখানে হচ্ছে ফেনল উপস্থিত। কি ফেনল উপস্থিত। তাহলে আমি কি করলাম যে একটা ফেনল নিলাম, এরপর এটা জলীয় দ্রবণে আমি নীল লিটমাস পেপার অ্যাড করলে আমি হচ্ছে পাচ্ছি দুইটা উৎপাদন, একটা হচ্ছে ফিনেট আয়ন, এটা হচ্ছে phenate ion, phenate phenate ion, আর আরেকটা কি পাচ্ছি, আরেকটা হচ্ছে হাইড্রোনিয়াম আয়ন, এই যে H three O plus hydronium ion. এবং যেটা এই নীল লিটমাস পেপার এর প্রভাবে, এটার প্রভাবে কোন কালার দিচ্ছে, এই যে লাল কালার দিচ্ছে।
নীল লিটমাস পেপারের কারণে বা এটার প্রভাবে কোন কালার দিচ্ছে? লাল কালার। তাহলে আমি বুঝতে পারতেছি যে আমার উৎপাদে যেহেতু লাল কালারটা দেখা যাচ্ছে, লিটমাস পেপারের বর্ণটা চেঞ্জ হয়ে নীল থেকে লালে কনভার্ট হয়েছে, তার মানে বুঝবো এই জায়গাটাতে কে উপস্থিত? ফেনলটা উপস্থিত। কে উপস্থিত? ফেনল। তাহলে ফেনল যদি আমি হচ্ছে শনাক্ত করতে চাই তাহলে আমি কি করব? আমি করব হচ্ছে এই ফেনলের উপরে, মানে লিটমাস পেপার দিয়ে যদি শনাক্ত করতে চাই তাহলে আমি এই ফেনলের উপরে পানি দিব এবং নীল লিটমাস পেপারটা অ্যাড করব, তারপর আমার ফিনেট আয়ন এবং হাইড্রোনিয়াম আয়ন উৎপন্ন হবে। ওই হাইড্রোনিয়াম আয়নটার সাথে যে লিটমাস পেপারটা ছিল ওই লিটমাস পেপারটা পরবর্তীতে কি কালার দিবে? লাল কালার। ওকে, কারণ এই হাইড্রোনিয়াম আয়নের ভিতরে কি আছে জানো? এই হাইড্রোনিয়াম আয়নের ভিতরে আছে হচ্ছে তোমার এইচ প্লাসটা, এই যে এইচ প্লাসটা এবং পানি। এই এইচ প্লাসের কারণেই তোমার হচ্ছে কালারটা কি দাঁড়াচ্ছে? লাল। কারণ আমরা জানি যে অ্যাসিড অ্যাসিড নীল লিটমাস পেপারকে লাল করে। অ্যাসিড কি করে? নীল লিটমাস পেপারটাকে লাল বর্ণতে রূপান্তর করে। তো এই হাইড্রোনিয়াম আয়নের তো তোমার হচ্ছে এইচ প্লাসটা ছিল, তাই না? এই এইচ প্লাসটাই তোমার হচ্ছে এই নীল লিটমাস পেপারটাকে কিসে কনভার্ট করছে? লালে। বোঝা গেছে? তাহলে আমার এই হচ্ছে লিটমাস পেপার দিয়ে আমি কিভাবে তোমার কি ফেনলটাকে শনাক্ত করতে পারি। পরবর্তীতে আসি, আমরা এখন দেখবো যেটা, এটা হচ্ছে ব্রোমিন টেস্ট। কি দেখবো? ব্রোমিন টেস্ট। এই যে অর্থাৎ ব্রোমিন দিয়া আমি কিভাবে ফেনলটাকে শনাক্ত করতে পারি, ব্রোমিন দিয়ে আমি কিভাবে ফেনলটাকে কি করতে পারি, শনাক্ত করতে পারি। তা তুমি একটা ফেনল নাও, এই যে আমি হচ্ছে ফেনল নিলাম, এই ফেনলের উপর আমি এখন কি ঢালবো? ব্রোমিন ঢালবো। কয় মোল ব্রোমিন নিব? তিন মোল ব্রোমিন, ঠিক আছে, নিলাম। নেয়ার পরে আমি যেটা দেখবো, এই নেয়ার পরে যেটা দেখবো, এখানে ব্রোমিন টোটাল আছে ছয়টা, ছয়টার মধ্যে তিনটা ব্রোমিন, ছয়টার মধ্যে কয়টা ব্রোমিন? তিনটা ব্রোমিন। ছয়টার মধ্যে তিনটা ব্রোমিন কি করবে? জায়গাগুলো দখল করবে। এই যে এখানে আসবে ব্রোমিন, এখানে আসবে ব্রোমিন, এখানেও আসবে ব্রোমিন, এই যে। আর উপরে তো আছে ওএইচ, ঠিক আছে, উপরে কি আছে? ওএইচ। তাহলে আমি যখন এই ফেনলের সাথে আমি ব্রোমিন অ্যাড করতেছি, ফেনলের সাথে যখন আমি ব্রোমিন অ্যাড করতেছি, তখন এই ছয়টা ব্রোমিনের মধ্যে তিনটা ব্রোমিন যে এখানে অ্যাড হবে, কি হবে? এখানে অ্যাড হবে। এরপরে কি হবে বলতো? এরপরে হচ্ছে তোমার এখানে তোমার হাইড্রোজেন ছিল আর এখানে ছিল ছয়টা ব্রোমিন, রাইট? তাহলে এখন যেটা হবে যে এই জায়গাটা যেটা উৎপন্ন হলো উৎপাদটা, এখানে যে উৎপাদটা উৎপন্ন হলো এটা একটা নাম আছে, নামটা কি বলতো? এটা নাম হচ্ছে two four six, two four six, নামটা আমি লিখে দিচ্ছি, টু ফোর, পজিশন গুলা টু ফোর সিক্স, কয়টা ব্রোমিন আছে? তিনটা, তাই ট্রাই, ট্রাই ব্রোমো ফেনল। নামটা কি? নামটা হচ্ছে two four six, two four six, এগুলো তার পজিশন কার্বনের। তাহলে এই জায়গাতে ব্রোমিন আসছে না, এই যে এক দুই তিনটা ব্রোমিন, তাই ট্রাই ব্রোমো। আর পুরোটার নাম কি? ফেনল, তাই ফেনল। এবং ফেনল হবে, আমি ফেলন লিখে ফেলছি, ফেনল, ফেনল।
এবং আরেকটা জিনিস, আমার এখানে উদ্দেশ্য কি? আমার এখানে উদ্দেশ্য হচ্ছে ফেনলটাকে শনাক্ত করতে হবে। আমার উদ্দেশ্য কি? ফেনলটাকে শনাক্ত করতে হবে। এখন এই ফেনলটাকে আমি যদি শনাক্ত করতে চাই, এই ফেনলটাকে আমি যদি শনাক্ত করতে চাই, তাহলে পরবর্তীতে কি করতে হবে বলতো? পরবর্তীতে আমার যে উৎপাদটা উৎপন্ন হয়েছে, এই উৎপাদটা তো একটা কালার দেখতে হবে, রাইট? এটার একটা কালার আছে, কোন কালার? এটার কালারটা হচ্ছে হলদে সাদা। কোন কালার? এটা কালারটা মাথায় রেখো, হলদে সাদা। এই হলদে সাদা কালারটার কারণে আমি বুঝতে পারি কি, হলদে সাদা যখন কালারটা আমি পাইলাম, এটার কারণে আমি আইডেন্টিফাই করতে পারি যে এই জায়গাটাতে ফেনল আছে। তাহলে তোমার একটা পাত্রে, তোমার একটা অজানা পাত্রে ফেনল আছে। এখন ফেনলটাকে আইডেন্টিফাই কেমনে করবো? ওটার উপর ব্রোমিন ঢালবা, ব্রোমিন ঢালার পর তুমি যদি দেখো কালারটা হলদে সাদা, তাহলে বুঝবো এটা ফেনল, বুঝছো? এর সাথে এটা তো মেইন প্রোডাক্ট, এর সাথে হচ্ছে গৌণ উৎপাদ উৎপন্ন হয় হাইড্রোজেন ব্রোমাইড। কি উৎপন্ন হয়? Hydrogen bromide. ওকে, কি উৎপন্ন হলো? Hydrogen bromide. Alright, তাহলে এই হচ্ছে আমাদের হচ্ছে ব্রোমিন টেস্ট, যেই ব্রোমিন টেস্টের মাধ্যমে আমি আইডেন্টিফাই করতে পারলাম যে আমার ফেনল উপস্থিত। কিভাবে? আমার একটা অজানা দ্রবণে, ধরো এখানে আমি আগে থেকে জানি ফেনল, এখন এটা শনাক্ত করতে হবে, ব্রোমিন ঢালবো, ঢেলে দেখবো যে এটা উৎপাদটা উৎপন্ন হয়েছে two four six tribromo phenol, এবং এটার কালারটা কি দিচ্ছে? হলদে সাদা। তো দ্যাটস বুঝতে পারতেছি যেহেতু হলদে সাদা, এটা কার জন্য হয়েছে? এটা হচ্ছে এই যে মিস্টার তোমার হচ্ছে ফেনলের জন্য হয়েছে। তো আমি বুঝতে পারতেছি যে এখানে কি আছে, এখানে আছে হচ্ছে তোমার কে ফেনল, মানে বিক্রিয়কে আছে হচ্ছে ফেনল। ওকে, তাহলে ব্রোমিন টেস্ট ছিল হচ্ছে এটা, এটা ছিল হচ্ছে আমার ব্রোমিন টেস্ট। এখন ভাইয়া যেহেতু ব্রোমিন টেস্টটা আমাদের হয়ে গেছে, পরবর্তীতে আমরা যেটা কি দেখবো বলতো? পরবর্তীতে দেখবো আমাদের ferric chloride, F E C L three. Ferric chloride দিয়ে আমরা কিভাবে তোমার হচ্ছে ফেনলটাকে শনাক্ত করব? তাহলে দেখো আমাদের প্রথমে নিতে হবে একটা ফেনল, নিলাম এই যে ফেনলটা, এবং এই ফেনলটা কয় মোল নিতে হবে এটা মাথায় রাখতে হবে, এটা হচ্ছে সিক্স মোল নিব। কত মোল? সিক্স মোল। আর এইখানে আমরা নিব ফেরিক আয়ন। এই ফেরিক আয়নটা কোথা থেকে পাবো? এই ফেরিক ক্লোরাইড থেকে। তো এখানে ফেরিক আয়নটা আসবে, তার আগে দেখো এই ফেরিক ক্লোরাইডটা কয় মোল নিতে হবে, এটা নিব আমরা দুই মোল। তাহলে এখানে কি উৎপন্ন হবে দেখো, এটার মেকানিজমটা একটু দেখাই দিই। দেখো এখানে সিক্স মোল নিলাম ফেনল, আর এখানে দুই মোল নিলাম ফেরিক ক্লোরাইড। তো সিক্স মোল ফেনলটা তোমার হচ্ছে আলাদা আলাদা কি কি উৎপন্ন হবে দেখো, এখান থেকে আমরা পাবো ছয়টা ফিনেট আয়ন। কি পাবো? ছয়টা ফিনেট আয়ন, এই যে এটা হচ্ছে ফিনেট আয়ন, এবং ছয়টা আছে কি এইচ প্লাস, তাহলে এখানে পাবো ছয়টা এইচ প্লাস, রাইট? আর এখান থেকে কি পাবো? এখান থেকে পাবো দুইটা ফেরিক আয়ন, এই যে এফই থ্রি প্লাস, আর পাবো তিন দোকানে ছয়টা ক্লোরাইড আয়ন, এই শেষ। ওকে, তাহলে আমরা পাইলাম ছয়টা ফিনেট আয়ন, ছয়টা এইচ প্লাস, দুইটা ফেরিক আয়ন এবং ছয়টা ক্লোরাইড আয়ন। এখন কি হবে? এই ছয়টা ফিনেট আয়ন চলে যাবে দুইটা ফেরিক আয়নের সাথে, তাহলে মিলে দেখো তৈরি হচ্ছে কি, তাহলে এখানে একটা থার্ড ব্র্যাকেট দিয়ে দেই যাতে ফিনেটটাকে দেখতে সুন্দর লাগে। এই যে ফিনেট, এটা হচ্ছে ফিনেট, কয়টা? ছয়টা। এবং তার সাথে কি আসবে? তার সাথে আসবে হচ্ছে F E two H. কি আসলো? F E two. এবং সাথে অবশিষ্ট কি? ছয়টা হাইড্রোজেন প্লাস এবং ছয়টা ক্লোরিন মাইনাস মিলে তৈরি করবে six H C L H. এখন এই যে তুমি যৌগটা দেখতে পাচ্ছ না, এই যৌগটা দিয়ে আমি শনাক্তটা করব। আমার একটা ফেনলের উপর আমি যখন ফেরিক ক্লোরাইড দিব, ঠিক আছে, কেমনে বুঝবো এখানে কি উঠতেছে, এখানে উৎপাদটা কি বের হচ্ছে? উৎপাদটা বোঝার জন্য এই মেকানিজমটা দেখাইছি। উৎপাদ আসলে এটা। এখন এই উৎপাদের উপরে না আমি ডিপেন্ড করব যে বলতে পারবো যে এখানে কে আছে, রাইট? উৎপাদটা কি আসে এটার উপরে ডিপেন্ড করে বলতে পারবো যে আমার বিক্রিয়কে কে ছিল। তাহলে উৎপাদটা কে আসছে দেখো, এখানে কয়টা ইয়া বলো তো আয়রন? দুইটা, তাহলে লিখবা ডাই, কি লিখবা? ডাই। আর এখানে আয়রনটার নাম কি? থ্রি প্লাস, তো আমরা ফেরিক বলি, তাহলে ডাই ফেরিক, ডাই ফেরিক। আর এখানে ফিনেট কয়টা আছে? ছয়টা, তাই লিখবা হেক্সা। এরপরে লাস্টে লিখে দিবা তার নামটা ফিনেট। তাহলে এই পুরা যৌগটার নাম কি হইলো? ডাইফেরিক, কারণ দুইটা আয়রন ছিল তাই ডাইফেরিক। আর ফেরিক কেন? কারণ এফ থ্রি প্লাস আয়রনটাকে আমরা ফেরিক বলি। ডাইফেরিক ছয়টা ছিল ফিনেট, তাই লিখছে হেক্সা ফিনেট। বুঝতে পারছো? এবং এটার একটা কালার আছে, কালারটা কি? এটার কালারটা হচ্ছে বেগুনি। কালারটা কি? কালারটা হচ্ছে বেগুনি। এই বেগুনি কালারটা উৎপন্ন হয়েছে দেখে বলতে পারতেছি যে বিক্রিয়কটা কে ছিল? ফেনল ছিল। ঠিক আছে? তাহলে আমরা প্রথমে লিটমাস পেপার দেখলাম, ব্রোমিন টেস্ট দেখলাম, এরপরে ফেরিক ক্লোরাইড দিয়ে কিভাবে আমরা হচ্ছে বুঝতে পারতেছি যে বিক্রিয়কে ফেনল আছে। প্রথমে আমি ফেনল নিলাম, এরপরে ফেরিক ক্লোরাইডটা ঢেলে দিলাম, এরপরে দেখলাম এখানে বেগুনি কালারটা উৎপন্ন হচ্ছে। তো বেগুনি কালারটা উৎপন্ন হওয়া মানেই বুঝতে পারতেছি বিক্রিয়কে কে ছিল? ফেনল ছিল। ঠিক আছে? এবং ওই বেগুনি কালারটা কোন যৌগ কারণে উৎপন্ন হচ্ছে সেটা হচ্ছে ডাইফেরিক হেক্সাফিনেট। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের ফেরিক ক্লোরাইড টেস্ট। এরপর আমরা যেটা দেখবো এখন সেটা হচ্ছে কি বলো টেস্ট বা লিবারম্যান পরীক্ষা। তাহলে লিখে নাও লিবারম্যান পরীক্ষা বা লিবারম্যান টেস্ট। তাহলে এখন আমি এই লিবারম্যান টেস্টটা করতে যাচ্ছি। দেখো খুব ইম্পর্টেন্ট একটা রিঅ্যাকশন এটা। তাহলে আমি অ্যাজ ইউজুয়াল শুরুতে আমরা ফেনল নিব, কি নিব? ফেনল। এই যে, তাহলে ফেনলটাকে আমি শনাক্ত করব। ফেনলের সাথে শনাক্ত করানোর জন্য আমরা নিব nitrous acid H N O two, এই যে নাইট্রাস অ্যাসিডটা নিব। এখন তার সাথে আমরা প্রভাবক যেগুলো নিব সোডিয়াম নাইট্রাইট এবং sulphuric acid H two S O four. তাহলে আলটিমেটলি এখানে কি উৎপন্ন হবে দেখো, এখানে যেটা উৎপন্ন হয় এটার একটু ভাঙি, ঠিক আছে, এটার একটু ভাঙি। তাহলে এটারও যদি ভাঙি তাহলে কি আসবে দেখো, এটা যদি আমরা ভাঙি তাহলে ও এইচ এবং এন ও টু আসবে, তাই না? এই যে দেখো ও এইচ আর হচ্ছে এনও, এনও, ও এইচ আর হচ্ছে এনও আসবে। এনওটার নাম কি জানো তোমরা? এটার নাম হচ্ছে নাইট্রোসো, এটার নাম কি নাইট্রোসো। আর ওএইচ তো হাইড্রোক্সিল, তাই না? ওএইচ এনও, এটাকে একটু ভেঙে লিখলাম আর কি, ওএইচ এনও। ওকে, আচ্ছা এখন কি হয় ব্যাপারটা দেখো, যে এটাকে আমি একটু উল্টায় লিখি তাহলে তোমার বুঝতে সহজ হবে। উল্টায় বলতে এটাকে একটু কাত করে ফেলি, তো কাত করলে ব্যাপারটা এরকম দেখায় দেখো, তাহলে তোমার বিক্রিয়ার মেকানিজমটা বুঝতে একটু সহজ হবে। এই যে ওএইচ। কি হয় দেখো ব্যাপারটা, যে এখানে যখন আমরা একটা ফেনলের সাথে আমি নাইট্রাস অ্যাসিডের বিক্রিয়া করতেছি, তখন এই যে নাইট্রাস অ্যাসিডের নাইট্রোসো মূলকটা চলে যাবে এই ফেনলের প্যারা পজিশনে। কোন পজিশনে? প্যারা পজিশনে। তাহলে কি হবে, এই যে দেখো এই জিনিসটা, এই যে নাইট্রোসো মূলকটা চলে যাবে এই প্যারা পজিশনে। এখন এও তো এমনি এমনি যেতে পারবে না, এখান থেকে একটা হাইড্রোজেন বের হবে, এখান থেকে কি হবে, একটা হাইড্রোজেন বের হবে। এই হাইড্রোজেনটা ওএইচ এর সাথে বিক্রিয়া করে পানি তৈরি করবে, এই যে পানি কি তৈরি করলো, পানি। প্লাস এখন এই যে এই প্যারা পজিশনটা বা এই প্যারা পজিশনটাতে একটা হাইড্রোজেন বের হয়ে গেল, এই হাইড্রোজেনটা ওএইচ এর সাথে মিলে পানি তৈরি করলো। তাহলে এখানে একটা হাইড্রোজেনের ঘাটতি, মানে একটা বন্ডের ঘাটতি, ওই বন্ডে কি আসবে, এই নাইট্রোসোটা যদি আসে তাহলে কি উৎপন্ন হবে দেখো, ইজি। কি উৎপন্ন হবে দেখো, একদম ইজি। এখানে ছিল ওএইচ, লেখো ওএইচ, আর এই নাইট্রোসো মূলকটা এদিকে চলে যাবে, এই যে নাইট্রোসো মূলক। তাহলে এটার নাম কি হবে, এটার নাম হচ্ছে, যেহেতু প্যারা পজিশনে গেছে তাই পি, অর্থাৎ প্যারা নাইট্রোসো, এটার নাম কি নাইট্রোসো, প্যারা নাইট্রোসো, আর পুরোটার নাম কি ফেনল। তাহলে এটার নাম হলো প্যারা নাইট্রোসো ফেনল। এবং এটার একটা কালার আছে, এটার কালারটা কি জানো? এটার কালারটা হচ্ছে তোমার নীল কালার। কি কালার? নীল। এটার কালারটা কি? নীল কালার। ওকে, এটার কালারটা হচ্ছে নীল। পরবর্তীতে এই যৌগটা আবার আসবে, এই যৌগটা হচ্ছে আবার আসবে, এই জানো এই যৌগটারে, এই যৌগটারে আবার আনো, যৌগটারে হচ্ছে আবার আনো, সরি এই যে। তাহলে এখানে হচ্ছে ওএইচ আর এখানে ছিল এনও। তো এটার সাথে বিক্রিয়া করবে, দেখো যখন তুমি নাইট্রাস অ্যাসিডের সাথে ফেনলের বিক্রিয়া করাইছো তখন পুরোপুরি ফেনলটা আসলে বিক্রিয়া অংশগ্রহণ করে না, এখানে অবশিষ্ট কিছু ফেনল ছিল, ওই অবশিষ্ট ফেনলটা আবার এই প্যারা নাইট্রোসোফেনলের সাথে বিক্রিয়া করবে। ঠিক আছে, আবারও বলি বিক্রিয়ার মেকানিজমটা হচ্ছে এরকম, যখন তুমি ফেনলের সাথে নাইট্রাস অ্যাসিডের বিক্রিয়া করাইতে গেছো তো পুরোপুরি আসলে ফেনলটা বিক্রিয়া অংশগ্রহণ করে নাই, অবশিষ্ট কিছু কি ছিল তোমার হচ্ছে ফেনল ছিল, এই ফেনলটা আসবে এখানে, ফেনলটা এখানে আসবে, এই যে ফেনলটা হচ্ছে এখানে আসবে। তারপরে কি হবে, এখানে একটা রিঅ্যাকশন হবে, এখানে কি হবে, একটা রিঅ্যাকশন হবে। তাহলে এইখানে একটা হচ্ছে রিঅ্যাকশন হবে। তা রিঅ্যাকশনটা কি হবে একটু ভালো করে বুঝো ভাইয়া। প্রথমে এখানে যেটা হবে যে এখান থেকে একটা কি বের হবে বলতো, এখান থেকে একটা অক্সিজেন বের হয়ে যাবে, এখান থেকে কি হবে, একটা অক্সিজেন বের হবে। তাহলে এটারে পাঠাও আগে, এই অক্সিজেনটার আগে পাঠাও, এই যে এই অক্সিজেনটা হচ্ছে বের হবে, বের হইলো। এখন দেখো এই জিনিসটা আর এই জিনিসটা অ্যাড হবে, কিভাবে অ্যাড হবে দেখো, এটার আগে নাও, আর এখানে আবার হচ্ছে তুমি ওই যে সালফিউরিক অ্যাসিডের প্রভাবকটা দিবা, তাহলে তোমার এইটারে আনো, আনলাম। মেকানিজমটা দেখো ভালো করে, তাহলে পরীক্ষার হলে মনে রাখতে সহজ হবে। তাহলে এখানে হচ্ছে তোমার কি ছিল, ওএইচ ছিল, এই যে। আচ্ছা কি হয়েছে, এখানে হচ্ছে একটা নাইট্রোজেন, এই যে নাইট্রোজেন, ওকে, এখান থেকে যখন অক্সিজেনটা চলে যাবে, ঠিক আছে, এখান থেকে কি হলো, অক্সিজেনটা চলে গেছে, এখান থেকে অক্সিজেনটা চলে গেছে, তাহলে এখানে নাইট্রোজেনের দুইটা হাত রয়ে গেল না, এই যে দুইটা হাত, নাইট্রোজেনের কি হলো, দুইটা হাত রয়ে গেল। কি হলো ব্যাপারটা দেখো, এখান থেকে যখন তোমার একটা অক্সিজেন চলে যাবে তখন নাইট্রোজেনের এখন তো দুইটা হাত ফাঁকা, দেখছো দুইটা হাত ফাঁকা। এখন ওই দুইটা হাতে এই যে এই বন্ডটা এসে যুক্ত হবে, মানে এইটারে একটু রোটেটলি চিন্তা করো, এই যে দাঁড়াও একটু রোটেটলি চিন্তা করো, এটাকে আমি হচ্ছে একটু রোটেটলি আঁকি, এই যে, তাহলে হচ্ছে এইভাবে নাও, এইভাবে চিন্তা করো, ইমাজিন এখানে আছে ওইচ, এখান থেকে যদি অক্সিজেনটা চলে যায়, এখন নাইট্রোজেনটা এটা এই জায়গাতে অ্যাড হবে, এই জায়গাটাতে অ্যাড হবে, তাহলে এই জায়গাটাতে হচ্ছে নাইট্রোজেনটা অ্যাড করো, এই যে, অর্থাৎ তোমার যে বেনজিন মূলকটা ছিল না, এই যে এটা, ঠিক আছে, অ্যাড করলাম, এই জায়গাতে হচ্ছে অ্যাড করো, এখান থেকে একটা অক্সিজেন যাবে, এখান থেকে একটা অক্সিজেন চলে যাবে, গেল। তাহলে নাইট্রোজেনের দুইটা হাত থাকে, ওই দুইটা হাত দিয়ে এই জায়গাতে যুক্ত হবে। এই জায়গায় যদি দুইটা হাতের সাথে যুক্ত হয় তাহলে বাইরে কিন্তু আর তিনটা যে তোমার ওই যে ডাবল বন্ড ছিল না, এই যে ডাবল ডাবল ডাবল, ওইটা থাকবে না, এখন ভিতরে থাকবে দুইটা ডাবল বন্ড, এখানে একটা দিবা, এখানে একটা দিবা, এখানে একটা, এখানে একটা দিলাম, ওকে, এখানে একটা, এখানে একটা দিলাম। যদি সুন্দর হয় না এটা দেখতে, দাঁড়াও একটু এটার একটু সাইজ করি, এখানে দাও, আর এখানে ছিল, এখানে ট্রিপল বন্ড থাকার কথা, এই গোল্লাটা মানে কি এখানে তিনটা ডাবল বন্ড আছে, ট্রিপল বন্ড না, বেসিক্যালি তিনটা ডাবল বন্ড। তাহলে ওই তিনটা ডাবল বন্ড থেকে এখন এখানে যেহেতু একটা ডাবল বন্ড চলে আসছে, তাহলে এখানে আর ডাবল বন্ড থাকবে না। এখন ডাবল বন্ড কয়টা? দুইটা, তিনটা আর থাকবে না, এখানে এখন দুইটা, দেখছো? আচ্ছা, এরপরে এরপরে কি, এরপরে হচ্ছে এখান থেকে একটা অক্সিজেন সরে যাবে, সরি এখান থেকে একটা হাইড্রোজেন সরে যাবে, এই যে এই জায়গাটা থেকে এখান থেকে একটা হাইড্রোজেন সরে যাবে। যদি চলে যায়, অক্সিজেনের কয়টা হাত ছিল বলতো? দুইটা হাত। এ এক হাত দিয়ে এই পুরাটাকে ধরছে, আর এক হাত দিয়ে হাইড্রোজেনকে ধরছে। যদি এই হাতটাই হাইড্রোজেনটাই চলে যায়, তাহলে এই অক্সিজেনে এখন কি থাকবে বলতো? ডাবল বন্ড, এই যে এভাবে ধরে রাখবে। এইটার একটা নাম আছে, পুরো যৌগের একটা নাম আছে, এটার নাম কি? ইন্ডোফেনল। কি নাম এটার? ইন্ডোফেনল। এটার নাম হচ্ছে ইন্ডোফেনল, ইন্ডোফেনল, বুঝছো? এটার নাম কি? ইন্ডোফেনল। আচ্ছা, এটার মেকানিজমটা খুব সহজ, আমি বলি। প্রথমত এটা তো বুঝছো যে ফেনলের সাথে নাইট্রাস অ্যাসিডের বিক্রিয়া হয়েছে, এরপরে নাইট্রাস অ্যাসিডটাকে ভাঙলে আমরা পাচ্ছি ওএইচ এবং এনও। তো এনওটা প্যারা পজিশনে চলে গেছে, তাহলে এখানে উৎপন্ন হয়েছে প্যারা নাইট্রোসোফেনল, এই যে প্যারা নাইট্রোসো, এটার নাম নাইট্রোসোফেনল। এরপরে কি হয়েছে, এই প্যারা নাইট্রোসোফেনলটা আনছে বিক্রিয়কে, আরেকটা এক্সট্রা বিক্রিয়ক আনছি, বুঝে বেনজিন যখন ফেনলের সাথে বিক্রিয়া করছে নাইট্রাস অ্যাসিডটা, ফেনল পাত্রে পুরোপুরি অংশগ্রহণ করে না, অবশিষ্ট কিছু ফেনল ছিল, ওই ফেনলটা আবার এই প্যারা নাইট্রোসোফেনলের সাথে বিক্রিয়া করতেছে। তাহলে বিক্রিয়া যদি করে তাহলে এখানে একটা যৌগ উৎপন্ন হবে যেটার নাম ইন্ডোফেনল, এবং যেটার কালারটা কি লাল কালার, যেটার কালার কি লাল কালার। এখন এখানে মেকানিজমটা কি আমি আরেকবার একটু বলি, মেকানিজমটা কি হইলো এখানে, এটা একটু বোঝা দরকার। যে এখানে হচ্ছে নাইট্রোসোমূলকের অক্সিজেনটা বের হইছে, অক্সিজেনটা কি হয়েছে? বের হয়েছে। বের হওয়ার পরে এই নাইট্রোজেনের হাত কয়টা? দুইটা না? এই যে দুইটা হাত, দুইটা হাত দিয়ে এই জিনিসটাকে, এই যে এইখান থেকে এই জিনিসটাকে ধরে রাখছে। এখান থেকে একটা অক্সিজেন তো বের হয়েছে, আবার এখান থেকে ধরো একটা হাইড্রোজেনও চলে গেছে, ওই হাইড্রোজেনও চলে গেল, অক্সিজেনও চলে গেল। তো এই নাইট্রোজেনের এই হাতটাকে ডাবল বন্ড দিয়ে ধরে রাখছে, এই যে ধরে রাখছে। ধরে রাখার পরে এখানে কি হয়েছে? এখান থেকে আবার একটা হাইড্রোজেন বের হয়েছে, এখান থেকে আর হাইড্রোজেন বের হয়েছে, তারপরে অক্সিজেনটা যে অ্যাড হয়েছে, ঠিক আছে? এই যে এই জায়গায় হচ্ছে অক্সিজেনটা অ্যাড হয়েছে। তাহলে এখানে কি কি বের হলো? একটা অক্সিজেন বের হলো, আবার এই জায়গাতে একটা হাইড্রোজেন বের হয়েছে, এখান থেকে একটা হাইড্রোজেন, তাহলে এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, দুইটা হাইড্রোজেন আর এখানে একটা অক্সিজেন, তাহলে পানি তৈরি হয়েছে। কি তৈরি হয়েছে? পানি। তাহলে এই যে ইন্ডোফেনলটা তৈরি হয়েছে না, এটার কালার হচ্ছে লাল, এটার কালারটা কি? লাল। তাহলে দেখো এই যৌগটা দেখতে তোমার কাছে বিশাল মনে হইতেছে, কিন্তু মেকানিজমটা কিন্তু সহজ, ভাই যেটা বুঝাই দিছে। এখান থেকে একটা অক্সিজেন বের হইছে, এখান থেকে একটা হাইড্রোজেন বের হইছে, আর এখান থেকে একটা হাইড্রোজেন বের হইছে, পানি তৈরি করছে। আর নাইট্রোজেন এই জায়গাটাতে ইনক্লুড হইছে, এই যে ডাবল বন্ড দিয়ে ধরে রাখছে, কারণ নাইট্রোজেনের হাত এখানে তিনটা, আর এখান থেকে যেহেতু একটা হাইড্রোজেন বের হয়ে গেছে, অক্সিজেনের তো দুইটা হাত, রাইট? একটা হাত এই জায়গায় যুক্ত আছে, আর আরেকটা হাত নিয়ে সে এই জায়গাটাতে যুক্ত করবে, এই যে দুইটা হাত। তাহলে আলটিমেটলি এটার নাম কি? ইন্ডোফেনল। তো পরীক্ষা হলে ইন্ডোফেনলের সংকেতটা আসতে পারে। এখন এটার কালার হচ্ছে লাল। তাহলে আমি এখানে এই বিক্রিয়াটাতে লিবারম্যান টেস্টে কিভাবে শনাক্ত করলাম? এটা শনাক্ত করলে এইভাবে যে উৎপাদটা আসছে নীল কালার, পরবর্তীতে এটা আবার যখন আরেকটা ফেনল মানে অবশিষ্ট ফেনলের সাথে বিক্রিয়া করছে, তোমার উৎপন্ন করছে ইন্ডোফেনল, এবং এটার কালার কি দিছে? লাল। এটার সাথে পরবর্তীতে আবার সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যাড করবা, আবার তোমাকে নীল দিবে। তাহলে এটার কম্বিনেশন হচ্ছে নীল লাল নীল, এই যে নীল লাল নীল। তো এই কম্বিনেশনের কারণে আমি বুঝতে পারতেছি যে এখানে বিক্রিয়ক হিসেবে কি আছে? ফেনল আছে, ঠিক আছে? তাহলে এইভাবে বেসিক্যালি আমি বিক্রিয়াটা করে ফেলতে পারি। তাহলে লিবারম্যান পরীক্ষায় এই দুইটা বিক্রিয়া দিলেই এনাফ, যথেষ্ট। আর ইন্ডোফেনলটা মাথায় রাখবা। আর এখানে যে ফেনলটা ছিল যে অবশিষ্ট ফেনল, ঠিক আছে, এই যে এই পাত্রে পুরোপুরি ফেনল বিক্রিয়া করে নাই, এটা হচ্ছে কি অবশিষ্ট ফেনল, অবশিষ্ট ফেনল। তাহলে এটা দিয়ে আমি ইজিলি কি করতে পারি? ফেনলটা শনাক্ত করতে পারি। অলরাইট, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্লাস। তাহলে আমরা আজকে একটা ক্লাসের মাধ্যমে আমরা ফেনল শনাক্ত করলাম চারটা বিক্রিয়ার মাধ্যমে। প্রথম বিক্রিয়াটা আমরা দেখলাম হচ্ছে তোমার আহ লিটমাস পেপার দিয়ে, পরেরটা দেখলাম ব্রোমিন টেস্ট, পরেরটা দেখলাম হচ্ছে ferric chloride, R last but not the least ওটা কি লিবারম্যান টেস্ট। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের আজকের ক্লাস। পরবর্তীতে আমরা আরেকটা শনাক্তকরণ নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।